নমস্কার। 10 বছর আগে 2014 সাল কসবার ব্যান্ডেলগেট এলাকায় অভিযোগ উঠেছিল একটি মেয়েকে মাথায় বন্দুক ঠেকিয়ে গাড়ির মধ্যে ধর্ষণ করা হয়েছে। এরপর অভিযোগ জানাতে গেলে তার এক আত্মীয়র সঙ্গেও একই কাণ্ড ঘটানো হয়। তিনজনকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু 10 বছর পর তারা প্রত্যেকেই বেকসুর খালাস পেয়ে গেছে। কারণ আর কিছুই নয়, আদালত তার রায়ে যেটা বলেছে সেটা হচ্ছে তদন্তে গাফিলতি। কড়েয়ার মতো জায়গায় কলকাতায় সেখানকার পুলিশের তদন্তে গাফিলতির কারণে যে একে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল সে পর্যন্ত ছাড় পেয়ে গেল। আগে আপনারা শুনে নিন যে সরকারি আইনজীবী ঠিক কি বলছে।
আজকে যে অর্ডারটা হলো তাতে খালাস হলো এই কারণে, সাহেব বললেন যে গাড়ি যেটা, যে গাড়ি করে নিয়ে যাওয়া হয়েছিল সেই গাড়িটা পুলিশ রিকভার করতে পারেনি, সিজ করেনি গাড়ি, পুলিশ থেকে গাড়িটাকে সিজ করেনি, রিকভার করতে পারেনি, গাড়িটাকে নিয়ে আসতে পারেনি, খুঁজে পায়নি।
কে? আর
তাছাড়া বললেন যে সাক্ষী এদের মধ্যে একটা বহু পুরনো একটা এনিমিটি ছিল। তারপরে বললেন আর একটা কথা বললেন, পিও নিয়ে বললেন যে পিওটাকে পুলিশ যে যা যা যেভাবে দিয়েছে, এভিডেন্স যা দিয়েছে, সেটা পিওটা প্রুফ হয়নি, পিওটা স্পটটাকে ঠিক মতন করে জানানো যায়নি, স্পটটা কোনখান থেকে তুলেছে, কোনখানে নিয়ে গেছে, এই যে স্পটটা, এই স্পটটাকে ঠিক মতন করে বলতে পারেনি।
পিও নিয়ে কি বললেন? আচ্ছা, আদালত কি রায় দিল?
আদালত রায় দিলেন, খালাস করে দিলেন তিনজনকেই।
আপনারা শুনলেন। তাহলে এই একটা রায় আমাদের কিন্তু অনেকগুলো দিক খুলে দিয়েছে। প্রথমে আসি আমি কলকাতা পুলিশের তদন্তের কথায়। বেশি দিন আগের ঘটনা নয়, আগস্ট মাসের ঘটনা, অর্থাৎ অভয়ের মৃত্যু। আরজিকরের একটি মেয়েকে এক ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে। সঙ্গে সঙ্গেই কলকাতা পুলিশ তদন্ত শুরু করেছিল। 4-5 দিন পর সেটা সিবিআই হাতে হ্যান্ড ওভার হয়। কিন্তু কলকাতা পুলিশের এই তদন্ত, শিয়ালদা আদালতের বিচারকের রায় যেভাবে এগিয়েছে, পুলিশ যেভাবে তদন্ত করেছে, তাতে ছত্রে ছত্রে তার সমালোচনা করা হয়েছে। সেটা এফআইআর থেকে শুরু করে তার দেহ তাড়াতাড়ি সৎকার করে দেওয়া এবং পুলিশি তদন্তে বহু রকম গাফিলতির কথা উঠে এসেছে।
ইতিমধ্যে টালা থানার যে প্রাক্তন ওসি, তাকে ষড়যন্ত্রের অভিযোগে সিবিআই গ্রেপ্তারও করেছিল। আপাতত তিনি জামিনে আছেন, এখনও সিবিআই অতিরিক্ত চার্জশিট দেয়নি। কিন্তু এই ঘটনার পর শাসক দল বা রাজ্য সরকার বারবার করে তারা দাবি জানাতে শুরু করেছে যে দেখো তো কলকাতা পুলিশ কতটা দক্ষ, এখনো পর্যন্ত তো একজনকেই গ্রেপ্তার করেছে, সেটা কলকাতা পুলিশ করেছে, সেই সিভিক ভলেন্টিয়ারকে তারাই সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে। ফলে এতদিনে কলকাতা পুলিশের হাতে থাকলে কত আগেই কেসটার সমাধান হয়ে যেত, এটাই তো তাদের মূল যুক্তি ছিল। যদিও বিচারক যে রায় দিয়েছেন সেখানে যেমন কলকাতা পুলিশের তদন্তে গাফিলতি আছে, তেমনি সিবিআই তদন্তেও গাফিলতি আছে। এবং কলকাতা পুলিশের তদন্তে গাফিলতি ছিল বলেই তো সিবিআইয়ের হাতে তদন্তভার তুলে দিয়েছিলেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টের, যে একটা আনন্যাচারাল ডেথ কেস করে সে মামলা শুরু হয়েছিল এবং হসপিটালের মধ্যে হলেও হসপিটাল অথরিটি কোনো এফআইআরই করেনি। ফলে নানা রকম গাফিলতি তো ছিলই। কিন্তু শাসক দল বা সরকার যেটা দাবি করছিল যে কলকাতা পুলিশের অসাধারণ দক্ষতা, সেই দক্ষতায় আবার বড় সড় প্রশ্নচিহ্নের সামনে ফেলে দিল কিন্তু এই কড়েয়ার ধর্ষণ মামলা। সেখানে তিনজন প্রমাণের অভাবে বেকসুর খালাস পেয়ে গেল। পুলিশ তদন্ত করছে, অথচ যে গাড়ির মধ্যে বলা হচ্ছে ধর্ষণ হয়েছিল সে গাড়িরই খোঁজ করতে পারেনি। যে আগ্নেয়াস্ত্র দিয়ে বলছে ভয় দেখিয়ে যে মেয়েটি পাউরুটি কিনতে গেছিল, সে আগ্নেয়াস্ত্রকে খুঁজে পাওয়া যায়নি। তাহলে বোঝাই যাচ্ছে তারা তদন্তটা কেমনভাবে এগিয়ে নিয়ে গিয়েছিল। হতে পারে যে যারা করেছিল তাদের পেছনে কোনো হয়তো প্রভাবশালী যোগ ছিল, তাদের পেছনে জানা নেই কোনো রাজনৈতিক প্রভাব ছিল, আর অন্যদিকের উল্টো দিকের মেয়েটির সেরকম কোনো জোর হয়তো ছিল না, যেটা অভয়ার বাবা মা আজকে যে মানসিক জোরে সেই মেয়েটির বাবা মায়ের বা পরিবারের হয়তো সেই মানসিক জোরও ছিল না যে তারা এভাবে মামলাটাকে টেনে নিয়ে যেতে পারে। আলটিমেট কিন্তু কলকাতা পুলিশের দক্ষতা নিয়ে পুরো দস্তুর প্রশ্ন উঠে গেল। আমরা আগে দেখেছিলাম কামদুনিতে যেই ধর্ষণ এবং মার্ডার হয়েছিল সেটা তদন্ত করছিল সিআইডি। সেই সিআইডি তদন্তেও কিন্তু প্রতি পদেই প্রশ্ন উঠেছিল। সিআইডি তদন্তে যাদের বিরুদ্ধে লোয়ার কোর্ট ফাঁসির আদেশ দিয়েছিল, উচ্চ আদালত হাইকোর্ট তাদের যাবজ্জীবন দেয়, যাদের যাবজ্জীবন দিয়েছিল তাদের বেকসুর খালাস করে দেয়। ফলে সেটাও তথৈবচ অবস্থা।
পুলিশি তদন্ত হলেই বারবার করে যেটা উঠে আসছে সেটা হচ্ছে তাদের অদক্ষতা। সেটা কামদুনি হতে পারে, সেটা কড়েয়া হতে পারে। দুই জায়গাতেই আমরা এই একই অদক্ষতার ছবি কিন্তু দেখলাম। দেশের অন্য কোনো জায়গায় মহিলাদের ওপর নির্যাতন হলে তৃণমূল কংগ্রেস রে রে করে নেমে পড়ে। ঠিক যেমন এখন ওড়িশাতে একটি মেয়ের মর্মান্তিক মৃত্যু হয়েছে। সে তার বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ ছিল, কিন্তু সে বারবার করে কলেজ কর্তৃপক্ষকে জানিয়েছিল, কিন্তু তারপরেও কোনো ব্যবস্থা না হয়নি। যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, মেয়েটি নিজেকে জ্বালিয়ে দিয়েছে, মেয়েটি মারা যায়। স্বাভাবিক, তৃণমূল কংগ্রেস এরপরে এটা রাজনীতির আসর গরম করতে নামে। দেখুন, যেটা হয়েছে অত্যন্ত মর্মান্তিক এবং যারা এর পেছনে আছে তাদের বিরুদ্ধে কড়া শাস্তি আশা করি ওড়িশা সরকার নেবে। কিন্তু তৃণমূল একদিকে এই দাবির সঙ্গে তারা মেলাবে যে আমাদের এখানে পুলিশ কতটা সক্রিয়। আমি দেখলাম তৃণমূলের মুখপাত্র বলছেন যে আমাদের এখানে মহিলারা সুরক্ষিত বলে উদাহরণ টানছেন কসবা কাণ্ডের। সবই কসবা, কড়েয়া, কামদুনি। সেই কসবা কাণ্ডে যে গণধর্ষণ হয়েছে সেখানে পুলিশ অত্যন্ত নাকি এফেক্টিভ ছিল, সঙ্গে সঙ্গে চারজনকে গ্রেপ্তার করে ফেলেছে। সত্যি বলুন তো, পুলিশের কি আর অন্য কিছু করার ছিল? কারণ মেয়েটি, নির্যাতিতা মেয়েটি সাহস করে এফআইআরটা করতে পেরেছিল, যে আগে বহুবার এই মনোজিৎ অন্য মেয়েদের যৌন নির্যাতন করলেও তারা সাহসে ভর করে এফআইআরটা করতে পারেনি। এই মেয়েটা এফআইআর করে দেওয়ার পর, কোর্টে স্টেটমেন্ট দেওয়ার পর পুলিশের কাছে আর কোনো অপশন কি থাকে? থাকে না। এবং সেখানে পারিপার্শ্বিক প্রমাণ একথাই বলছে এই মেয়েটিকে যৌন লাঞ্ছনা করা হয়েছিল। সেখানে পুলিশের, হ্যাঁ এটা হয়তো করে যেরকম পুলিশের বিশাল তদন্তেই যে গাড়ির মধ্যে হয়েছে সেটাই প্রমাণ করতে পারেনি, কিন্তু এখানেও জানা নেই আগামী দিন যে জোরের সঙ্গে তৃণমূলের দাবি করছে যে দেখো আমরা সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেছি, সেটা কিন্তু আদালতে গিয়ে টিকবে? কারণ এফআইআরে ইতিমধ্যেই প্রশ্ন উঠেছে যে প্রত্যেকের নামের আদ্যক্ষর দিয়ে কেন এফআইআর লেখা হয়েছে। এটা পরবর্তীকালে দেখুন আমরা যেটা হবে, এখন হয়তো লোয়ার কোর্টে হলো একটা শাস্তি, তারপর যেটা যখন উচ্চ আদালতে যাবে, আর এ তো দলের নেতা, তৃণমূলের নেতা, তার পাশে তাদের জেঠুরা অনেক জেঠু আছেন, ফলে এটা যখন উচ্চ আদালতে উঠবে, আজকে থেকে 14 সালেরটা 24 সালে হয়েছে, তার ফলে এটা প্রথম রায়টা 90 দিনের মধ্যে হলেও উচ্চ আদালতে যখন যাবে সেই সময়সীমা পর হয়তো কোনো সময় এই এফআইআর যেটা হয়েছে আর নামের আদ্যক্ষর দিয়ে করা হয়েছে, সেটা অপরাধীদের হাতে নতুন করে কোনো প্রমাণ তুলে দেবে না, কারণ বহু পুলিশ আধিকারিক কিন্তু সেই প্রশ্ন তুলেছেন। তাই একটা আদালত, বিশেষ করে নিম্ন আদালত, কোনো রায় দিলেই সেটা যে উচ্চ আদালতে থাকে না, সেটা বারবার করে পশ্চিমবঙ্গে প্রমাণ হচ্ছে। এরপর তৃণমূল কি বলবে যে আমরা উচ্চ আদালতে যাব, হয়তো রাজ্য সরকারও বলবে দুই পুলিশ অফিসারকে লোক দেখানো হয়তো শাস্তি হবে বা তাদের শোকজ করা হবে, কিন্তু আলটিমেট মেয়েটা আর বিচার পাবে না। কারণ যেভাবে আর কি তথ্য পাওয়া যায়নি, সেটা উচ্চ আদালতে গেলেও সেই গাড়িটার খোঁজ তো আর পাওয়া যাবে না, সেই আগ্নেয়াস্ত্রের খোঁজ তো আর পাওয়া যাবে না। ফলে ওই ধর্ষিতা মেয়েটি আজকে 10 বছর আগে, সে কিন্তু আজকে তারও বয়স 10টা বছর বেড়ে গেছে। সে হয়তো এই দিনটার জন্য অপেক্ষায় ছিল যে তার ধর্ষকরা শাস্তি পাক, সে দেখল, পেল না। আবার উচ্চ আদালতে গেলেও এত আর কি ছিদ্র তার তদন্ত প্রক্রিয়ায়, কোনোভাবেই মেয়েটি আর বিচার পাবে না। হ্যাঁ, তারপরেও শাসক দল বলবে নিশ্চয়ই, দেখো আমরা মেয়েদের নিয়ে, আমাদের মেয়েদের ওপর কিছু হলে আমাদের জিরো টলারেন্স। আর এই জিরো টলারেন্সের মূল্য দিল কসবার ওই ধর্ষিতা মেয়েটি। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।